ক্যাম্পাস লাইফের শুরু থেকে শিক্ষার্থীদের সমস্যাগুলোকে অ্যাড্রেস করার চেষ্টা করতাম, সেখানে সম্ভাবনা খুঁজে বেড়াইতাম।
হুম।
ওই জায়গা থেকে আমি অনেকগুলো বিষয় নিয়ে আগেও চেষ্টা করেছি সমাধান করার জন্য।
হুম, হুম।
যেমন ধরেন আমাদের ক্যাম্পাসে অনেক রকম সমস্যা, আবাসন সংকট, তারপরে হচ্ছে খাবারের মানের সমস্যা, সিকিউরিটি সমস্যা, এরকম অনেকগুলো বিষয় আছে।
হুম, হুম। হুম।
আমাদের নারী শিক্ষার্থীদের মাতৃত্বকালীন ছুটি নাই, ক্যাম্পাসে স্মোকিং জোন নাই, নানাবিধ সমস্যা।
হুম।
তো এগুলো নিয়ে আগেও মোটামুটি চেষ্টা করতাম সমাধান করার জন্য, কিন্তু কোনো স্পেসিফিক ম্যান্ডেট সহ দায়িত্ব না থাকার কারণে বাস্তবায়ন করতে পারিনি। তো আমি চিন্তা করেছিলাম যে আমি যদি সমাজসেবা সম্পাদক পদে আসতে পারি তাহলে হয়তো এই কাজগুলো করা আমার জন্য তুলনামূলক সহজ হবে, যেহেতু আমি একটা দায়িত্বে থাকবো এবং আমার একটা জবাবদিহির জায়গা থাকবে।
আচ্ছা। আচ্ছা।
তো ওই জায়গা থেকে মেলে আসা।
এসব কাজ তো আসলে ভিপিজিএস এসব পদে থেকেও তো করা যায়। আপনার যে পরিমাণ জনপ্রিয়তা ছিল, আপনি তো চাইলে ভিপিজিএস পদেও কিন্তু নির্বাচন করতে পারতেন।
এখানে আসলে বয়স একটা ফ্যাক্টর। আমার তো আসলে মাত্র থার্ড ইয়ার।
আচ্ছা।
থার্ড ইয়ারে আমি চিন্তা করলাম যে আমার সাথে সিনিয়ররা ক্যাম্পাসে অনেকে আছে।
আচ্ছা। আপনাদের যে প্যানেলটা করেছেন স্বতন্ত্র প্যানেল, সেই প্যানেলে কি তাহলে আপনি কাউকে ভিপি অথবা জিএস পদে দেওয়ার মতো কাউকে পান নাই?
দেখেন, এটা আসলে পূর্ণাঙ্গ প্যানেল তো আসলে প্যানেল বলতে কিছু না, আমরা সব স্বতন্ত্রই ছিলাম, বাট মুসাদ্দিক, আশিক, আব্দুর রহমান আমরা মূলত ফ্রেন্ড আর কি।
হুম। হুম, হুম।
তো আমরা আমাদের প্রচারণাগুলো খরচ কমানোর স্বার্থে একসাথে প্রচারণাগুলো করতাম। একসাথে প্রচারণা হয়ে যাচ্ছে, প্লাস খরচটাও কম হচ্ছে, যেহেতু বড় একটা ফিনান্সিয়াল বিষয়।
ওকে। হুম।
তো ওই জায়গা থেকে মিলে চারজন একসাথে মুভ করেছি।
আচ্ছা।
প্যানেল বলতে এরকম কিছু না আসলে।
মানে আপনাকে বেছে না নিলে তারা তাদের বিরুদ্ধে আপনি আবার মব করবেন, এ ধরনের কোনো আশঙ্কা ছিল তাদের?
না, এই ধরনের মব তো করার সুযোগ আসলে নাই। শিক্ষার্থীরা আমার কাছে মনে হয়েছে, এটাকে কি বলবো, আমি তো মোটামুটি ক্যাম্পাস লাইফের শুরু থেকে শিক্ষার্থীদের সমস্যা সম্ভাবনাগুলো নিয়ে কথাবার্তা বলে আসার একটা ধারাবাহিকতা ছিল।
হুম।
এটা যেটা হচ্ছে জুলাইয়ের আগেও ছিল, পরেও ছিল।
হুম।
হয়তো বা এটা লক্ষ্য করেছে। আর একটা বিষয় হইতে পারে এরকম যে জুলাইতে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বড় অংশই জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা।
হুম, হুম।
তো জুলাইয়ের আগের চরিত্র এবং জুলাইয়ের পরের চরিত্র, এটার প্রতি ব্যালেন্স অনেকে রাখতে পারে নাই, যেটা সত্য কথা।
এক্সাক্টলি।
মানে ৫ তারিখের পরে অনেকের আঙুল ফুলে কলা গাছ হয়ে যাওয়ার মতো ঘটনা কিন্তু ঘটেছে, এবং হচ্ছে নানাবিধ মিথ্যা প্রচারণা করার মাধ্যমে অন্যকে হেয় প্রতিপন্ন করার যে টেন্ডেন্সি, এরকম কিছু সংকীর্ণ মানসিকতার পরিচয় কিন্তু অনেকে দিয়েছে।
হ্যাঁ। হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
ওই জায়গা থেকে আমি এই ধরনের কোনো ধরনের সাথে পাচে না গিয়ে আমার মতো করে হারিয়ে যেতে বসা জুলাইকে রক্ষা করার জন্য চেষ্টাটা করেছি।
হুম, হুম, হুম।
একটা পর্যায়ে জুলাইকে গঠন করেছি। আগেও বিভিন্ন জুলাইকে যখন বিকৃত করার চেষ্টা করা হচ্ছিল, জুলাই স্লোগান বিকৃত করা হচ্ছিল, তো এই জায়গাগুলোতে আমি চেষ্টা করেছিলাম ভয়েস রেজ করার চেষ্টা করেছিলাম আর কি।
হুম, হুম।
তো সম্ভবত শিক্ষার্থীরা এই জায়গাটা দেখে হয়তো বা আমাকে বেছে নিতে পারে।
আচ্ছা।
আর যেহেতু তাদের সাথে আগে থেকে আমার একটা সখ্যতা আছে, একটা যোগাযোগ আছে, একটা মানে কানেকশন আছে, হয়তো বা এই বিষয়গুলো তারা অ্যাড্রেস করেছে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আমি কিন্তু পুরো নির্বাচনে খুব বেশি প্রচারণাও আমি করি নাই।
হুম, হুম।
আমি জাস্ট শিক্ষার্থীদের যাদের কাছে গিয়েছি তাদের কাছে আমি জাস্ট এটাই বলেছি, আপনারা আমাকে চিনেন, জানেন, যদি আপনাদের যোগ্য মনে হয় তো আপনারা আমাকে নির্বাচিত করতে পারেন, বা যাকে আপনার সবচেয়ে বেশি যোগ্য মনে হয় তাকে ভোট দিয়েন আপনারা, বাট ভোট দিয়েন, ডাকসুটা সফল করেন।
হুম। হুম, হুম।
তো শিক্ষার্থীরা হয়তো বা যোগ্য মনে করেছে।
আচ্ছা।
এখন আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি আর কি, তাদের মনে করাটাকে যেন সার্থকতায় রূপ দিতে পারি।
আচ্ছা। কিন্তু আপনি যখন জয়লাভ করলেন, আমরা দেখেছি যে আপনি আপনার নাম যখন ঘোষণা হয় তখন কিন্তু কোনো ক্যামেরা আপনাকে খুঁজে পায়নি সিনেট ভবনে। আপনি আসলে তখন সেই মুহূর্তে সেখানে উপস্থিত ছিলেন কিনা?
না, তখন আমি থাকতে পারিনি। আমার তখন প্রচণ্ড জ্বর ছিল আগের রাত থেকে আর কি।
আচ্ছা।
আমি সকাল থেকে বিছানাতে ঘুরতে পারতেছিলাম না, বাট সাংবাদিকদের ফোনের কারণে পরবর্তীতে ওখানে গিয়েছিলাম, গিয়ে একটু দেখা সাক্ষাৎ করে এসেছি আর কি।
আচ্ছা। আচ্ছা, মানে আপনি কি আসলে মানে কিছুটা শঙ্কিত ছিলেন যে আসলে শিবিরের প্যানেলের বাইরে আমি আসলে জয়ী হতে পারবো কি পারবো না, সেই কারণে কি আপনি অনুপস্থিত ছিলেন?
না না, শঙ্কার তো কোনো কারণ নাই। আমি আমার জায়গা থেকে তাদের কাছে, শিক্ষার্থীদের কাছে বলেছি আপনাদের যোগ্য যাকে মনে হয় তাকে ভোট দিবেন। এখন শিক্ষার্থীরা যাকে যোগ্য মনে করে এটা নিয়ে আমার তো ভাবনা ছিল না, বরঞ্চ দায়িত্ব আসলে যে দায়িত্ব কীভাবে পালন করবো এরকম একটা ভাবনা ছিল।
আচ্ছা। হুম, হুম, হুম।
এখন আমি ওখানে আসতে পারিনি একটাই কারণ, আমার শারীরিক অসুস্থতা। আমি এরপর থেকে টানা প্রায় 4 দিনের মতো পুরাটাই হচ্ছে বিছানা বন্দি, বিছানা থেকে উঠতে পারতাম না।
হুম।
আমার বন্ধু মুস্তাফিজ, সে পুরোটা সময় সাথে ছিল আর কি, আমার মাথায় পানি টেনে দেওয়া থেকে শুরু করে সেবা যত্ন করে সুস্থ আল্লাহর রহমতে হয়েছে আর কি।
আচ্ছা।
4-5 দিন পরে, টানা 4-5 দিন অসুস্থ ছিলাম ভাই।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আপনি এরপরে সুস্থ হয়েছেন আলহামদুলিল্লাহ। আপনি তো নিশ্চয়ই আপনার যে ইশতেহার ছিল, আপনি নিশ্চয়ই অন্যান্য সদস্যদের মতোই আপনিও লম্বা একটা ইশতেহার দিয়েছেন যে আপনি নির্বাচিত হলে অনেক কিছু করবেন।
না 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 না, আমি অনেক লম্বা ইশতেহার দেই নাই। আমি আমার কথার মধ্যে এটা বলেছি যে আমার যে সমস্ত কাজকর্ম আগে চেষ্টা করেছিলাম করার জন্য, আমি সেই কাজগুলোই করব। স্পেসিফিক কিছু পরিকল্পনা ছিল আমার, ওগুলো দু একটা শেয়ার করেছি আর কি, যে এই কাজগুলো আমি করব।
আচ্ছা, আচ্ছা।
লম্বা লম্বা ইশতেহারে ঝুলিয়ে আমি দেই নাই।
আচ্ছা, আচ্ছা। এখন পর্যন্ত অলমোস্ট ১ মাসের মতো হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আপনি আসলে আপনার যে ইশতেহারগুলো ছিল, বা সংক্ষিপ্ত হোক বা যেভাবেই হোক, আপনি কি, কি কাজ করেছেন শিক্ষার্থীদের জন্য গত ৯ তারিখের পর থেকে?
দেখুন, 9 তারিখে ডাকসুর রেজাল্ট দিয়েছে, ঠিক আছে, এরপর থেকে কিন্তু এখন পর্যন্ত আমাদের ডাকসুর অফিসের কার্যক্রম একদম শুরু হয়ে যায় নাই। দুইটা মিটিং হয়েছে আমাদের, এখনও ডাকসুর যেই আমাদের ডেস্কগুলো আমরা যেখানে বসি সেগুলো এখন পর্যন্ত মানে শুরু হয়ে যায় না আর কি, এখনও কাজ চলতেছে আর কি।
হুম, হুম, হুম।
তো ওই জায়গা থেকে তারপর আমরা আমাদের জায়গা থেকে কাজ কিন্তু শুরু করে দিয়েছি। এই পর্যন্ত কাজের লিস্ট তো করে নেই, বেশ কিছু জায়গায় দৌড়দৌড়ি করেছি আর কি, শুরু করেছি। যেমন হচ্ছে আমার সমাজসেবা সম্পাদক এবং হচ্ছে এখানে স্বাস্থ্য পরিবেশ সম্পাদক, দুটো সমন্বয়ে আমরা বেশ কিছু পরিকল্পনা হাতে নিয়ে নিয়েছি। যেমন আমরা হচ্ছে এটা হচ্ছে মানে সামনে কাজ করবো আর কি, কাজ অলরেডি শুরু করে দিয়েছি।
হুম, হুম, হুম।
কথাবার্তা বিভিন্ন জায়গায় বলেছি, যেমন ফায়ার সার্ভিসের সাথে কথাবার্তা বলে শিক্ষার্থীদের একটা ক্রাইসিস মোমেন্ট মোকাবেলা করার মধ্যে ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি।
হুম, হুম।
তারপরে মেডিকেলে মোটামুটি একটা জোনের মধ্যে তৈরি করেছি যেখানে ঢাবি শিক্ষার্থীরা একটু প্রিভিলেজ পাবে।
হুম, হুম, হুম।
এরপরে হচ্ছে আমাদের কুয়েত মৈত্রী হল, ফজিলাতুন্নেসা হল, এই হলগুলোতে পানি সমস্যা, সেখানে আমরা গিয়েছি।
হুম, হুম, হুম।
সেখানে গিয়ে হচ্ছে সেখানকার সমস্যা পর্যবেক্ষণ করে সমস্যা সমাধানের জন্য উদ্যোগ নিচ্ছি আর কি।
হুম, হুম, হুম।
এরকম বেশ কিছু পরিকল্পনা আমাদের মাথায় আছে এবং আমরা হচ্ছে আগামীকাল বা পরশু থেকে হয়তো জগন্নাথ হলের একটা হেলথ ক্যাম্প শুরু করে দিব আর কি।
আচ্ছা।
বেশ কাজ চলছে আর কি, আলহামদুলিল্লাহ। আমরা আশা করতেছি যে এক বছরের তো আমাদের সময়, এক বছরের মধ্যে আমরা এমন কিছু দৃশ্যমান কাজ করে যেতে পারবো যেগুলো হচ্ছে শিক্ষার্থীরা সাস্টেনেবল এখান থেকে উপকার পাবে এবং আমাদের পরবর্তী সময়ে যারা দায়িত্বে আসবে তাদের জন্য দায়িত্ব পালন করাটা তুলনামূলক টাফ হয়ে যাবে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আমরা দেখেছি যে ডাকসুর যিনি ভিপি হয়েছেন সাদিক কায়েম, তিনি গত ডাকসুর ভিপি জনাব নুরুল হক নূরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। আপনি কি আপনার জায়গা থেকে গত সমাজসেবা সম্পাদক যিনি ছিলেন তার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন?
আচ্ছা, আমাদের বর্তমান বিপি আগের বিপির সাথে সাক্ষাৎ করতে সম্ভবত তিনি অসুস্থ ছিলেন, দেখতে গিয়েছেন, এইটা আর কি। বাট আমি
না, আমরা তো এর আগে যিনি মাহমুদুর রহমান মান্না আরেকজন ভিপি, তার সাথে দেখা করেছে।
হ্যাঁ, দেখা গেছে। না, আমি ব্যক্তিগতভাবে কোনো আগের কারো কাছে এখন পর্যন্ত যাইনি। আক্তার ভাইকে আমি ফোন দিয়েছিলাম, বাট তিনি হয়তো ব্যস্ত ছিলেন, ফোন ধরতে পারেননি। আমার কাছে মনে হয়েছে আসলে এরকম রাজনৈতিক নেতা খাতা এদের কাছে না যাওয়ার চাইতে আমার শিক্ষার্থীদের নিয়ে কাজ করা, তাদের কাছে পড়ে থাকাটা আমার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে হয়েছে।
না, এটা কি আসলে সৌজন্যতার অংশ হিসেবে আপনি ফোন দিয়েছেন, এটা that's good.
সৌজন্যতা ঠিক আছে, বাট আমি আক্তার ভাইকে phone দিয়েছিলাম তার সাথে একটু কথা বলার জন্য, পরামর্শ নেওয়ার জন্য, বাট তিনি হয়তো ওই সময় ব্যস্ত ছিলেন বা আমার নাম্বার তাকে সেভ করা নাও থাকতে পারে, তিনি ফোন রিসিভ করেননি আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা সম্প্রতি দেখলাম যে আক্তার তিনি জাতিসংঘের যে সফরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার সাথে, সেখানে তারা ফ্যাসিবাদী আমলের কিছু লোকদের দ্বারা হচ্ছে আমি বলবো যে সেখানে তারা কিছুটা হিউমিলিয়েট হয়েছেন।
এরপর আমি এর চেষ্টা করিনি। হুম হুম হুম।
সেই জায়গাতে আপনি একজন সমাজসেবা সম্পাদক এবং আপনার পূর্ববর্তী একজন সমাজসেবা সম্পাদকের এই অবস্থায় আপনি আসলে কি কোনো প্রতিবাদ জানিয়েছেন বা আপনার আসলে ভূমিকাটা কি ছিল আসলে?
হ্যাঁ, আমি হচ্ছে সকালে ঘুম থেকে উঠে যখন দেখলাম আর কি যে এরকম একটা ঘটনা, তো আমি তাৎক্ষণিক আমার জায়গা থেকে প্রতিবাদ জানিয়েছি। আমি ফেসবুকে হচ্ছে এটা নিয়ে একটা পোস্ট দিয়েছিলাম।